অবৈধদেরকে আপনি ভারত থেকে তাড়াবেন, তাহলে প্রথম এক কাজ করেন না, শেখ হাসিনা তো এখন অবৈধভাবে ওইখানে আছেন, তার তো বৈধতা নাই। আরো আওয়ামী লীগের যারা লুটপাট করে বাংলাদেশের ব্যাংক খালি করে টাকা পয়সা নিয়ে গেছে, তারাও তো আজকে অবৈধ। বছর বা জন্ম জন্মান্তর ধরে তারা ভারতের অধিবাসী, কিন্তু শুধুমাত্র মুসলিম হওয়ার কারণে তারা বিভিন্ন জায়গা থেকে মুসলিমদেরকে বিতাড়নের জন্য আইন করেছে, চেষ্টা করেছে এবং এখনো করছে। এটা তো কোনোভাবেই জাতিসংঘের আইন বলি, আন্তর্জাতিক আইন বলি, কোনো আইনকেই তারা কিন্তু মানে না। তা আমি যদি বলি অবৈধদেরকে আপনি ভারত থেকে তাড়াবেন, তাহলে প্রথম এক কাজ করেন না, শেখ হাসিনা তো এখন অবৈধভাবে ওইখানে আছেন, তার তো বৈধতা নাই। আরো আওয়ামী লীগের যারা লুটপাট করে বাংলাদেশের ব্যাংক খালি করে টাকা পয়সা নিয়ে গেছে, তারাও তো আজকে অবৈধ। তাহলে কি টাকার কারণেই তাদেরকে পুশিং করতেছেন না? তাহলে একটু পুশিং করে দেন, এই দেশে পাঠিয়ে দেন। তাই আমরা বলবো, বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র। কখনো তো ভারতের ইন্টারনাল ব্যাপারে আমরা যেমনি হস্তক্ষেপ করি না, আপনারাও করবেন না, এটাই আমরা চাই। অতীতে বিএনপির উপর অনেক দোষ দিয়েছেন যে বিএনপি নাকি, বিএনপি সরকার নাকি ভারতের আভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ করে। তা আপনারা কেন এখন হস্তক্ষেপ করছেন? এবং এটা আমরা যেটা বলতে পারি, যেটা আজকের বিষয় না, সব সময় ভারত কোনোভাবেই চায় না যে বাংলাদেশ স্বাধীনভাবে তার নিজের পায়ে দাঁড়াক, বাংলাদেশের অর্থনীতি মজবুত হোক, বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে সারা বিশ্বে মাথা তুলে দাঁড়াক, সেটা তারা চায় না বলেই আওয়ামী লীগের মতো একটি দলকে তারা সবসময় বাংলাদেশের রাজনীতিতে ক্ষমতায় রাখতে চায়। কারণ আওয়ামী লীগ এই দেশের জন্য রাজনীতি করে না, আওয়ামী লীগ ভারতের পক্ষে রাজনীতি করে। আর সেটা তো আমরা বলার কিছু না। শেখ হাসিনা স্বয়ং এর আগে ছিয়ানব্বই সালে যখন ক্ষমতায় ছিলেন, তারপরে যখন আবার ক্ষমতা চলে গেল, তখন তিনি নিজেই বলেছেন, ভারতকে খুশি করতে পারি নাই বলেই আমাকে ক্ষমতা থেকে সরানো হয়েছে।